এই বড়ইতলির মানুষ, ইয়ান আলেম ওলামার এলাকা নাকি নয়? ইয়ান অসম্ভব ধর্মপ্রিয় এলাকা। এডে সালাউদ্দিন ভাইয়র ইক্কা চাই, এডে সাঈদীর হদুনত্তু গম ন লাইবো, জিয়াউদ্দিনর হদুনত্তু গম ন লাইবো, আরেকজনর হদুনত্তু গম ন লাইবো। ইতারা বেগ্গুনত্তুন, যারে যেতুন বেগ্গুনত্তু গম লাগে, উন বেগ্গুন যোগ অইবো, বাকি সালাউদ্দিন জিয়াবিরে চাইয়েনে এই এলাকার 100ত 100 ভোট অনরা দোয়াত কলম মারা ফরন দরকার কিনা বলন? দরকার আছে না? আচ্ছা, ফুনন। এডে যদি আরবাং যদি ইয়াত্তু আরো বেশি ভোটে যদি আরবাং জয়লাভ গরে, অনরা সালাউদ্দিন সিএপি সাহেব অসম্মানিত অইবো না? তইলে ও অসম্মানিত অন মানে অনরা অসম্মানিত অন। ঠিক না বেঠিক? হ্যাঁ? এহন আঁই মনে গরি যে বড়ইতলিত আজিয়া যেই নেতা অল উপস্থিত অইয়্যে, ইতারা যদি গ্রামে গঞ্জে যাই, মা বইন অলরে বুঝায়, মা বইন অলর লয় হতা হয়, বিভিন্ন পেশার মানুষর লয় হতা হয়, আঁর মনে অদ্দে চকরিয়ার সর্বোচ্চ ভোট এই বড়ইতলি কাস্ট অইবো, ঠিক না বেঠিক হন? কিন্তু ইতারা তো মাঠত যা ফরিবো, হারাত তো মাঠত যা ফরিবো। ইবা ইভিএমর ভোট, অন্য ইবা অনর অইলো টিপ দিলে ভোট খুলিবো, আবার টিপ দিলে মারা আরেকবার ফরিবো নাকি ন ফরিবো? ইবা ইভিএমর ভোট, ইবা আরেকজনর ভোট আরেকজনরে দঅনর হনো সুযোগ নাই। ভাই অল, বন্ধু অল, আঁরা এহন পুরা চকরিয়াত আওয়ামী লীগর নেতা অল যেন জুট অইয়্যে, চকরিয়ার রাজনৈতিক, বিভিন্ন রাজনৈতিক দলর ভালা মানুষ যুন আছে, উন বেগ্গুন উগ্গা জুট অইয়্যে, উন হঅর দেখি 21 তারিখ এক্কান ইমানি পরীক্ষা অইবো, চকরিয়া কি ভালা মাইনষে রাজনীতি গরিবো, নাকি অস্ত্রধারী অলে রাজনীতি গরিবো, ঠিক না বেঠিক? ইবা অইলদে ভালা মাইনষর হনো মারহা চকরিয়ার, ইবা উদা আওয়ামী লীগর মারহা নয়। ইবা আঁই মনে গরি যে চকরিয়ার সমস্ত ভালা মানুষ আলেম ওলামা অইতে আরম্ভ গরি হাটহাজারীর মহতমম সাব আলাদা হই। হাটহাজারীর মহতমম সাব হদ্দে গিয়াসউদ্দিন চেয়ারম্যান, অনে এক্কা বইয়ন, এডে আলেম অল আছে বেগ্গুন, বইয়ন, আঁই বইলাম। তাই বইয়নর ফরে তেঁই ভোটর হতা তুইল্লে। তে তেঁই হদ্দে না, এডে সারা বাংলাদেশর রাজনীতি কি হর ইয়ান বড় বিষয় নয়। আঁই মনে গরি যে চকরিয়ার সমস্ত আলেম অল, কওমি মাদ্রাসার আলেম অল, অনরা 21 তারিখ ভোট কেন্দ্রত যাইয়েনে, অনরা ভোট দিয়েনে একটা সুস্থ পরিবেশ তৈরি গরন। ও হনে হদ্দে, হাটহাজারী মাদ্রাসার মহতমম সাব হদ্দে। ইয়াত্তু হন ডঁর আলেম আছে না এডে? কওমি মাদ্রাসাত? তইলে অনর সমস্ত ইয়ান এক্কান বিষয়। আঁর যিয়ান বক্তব্য, ইয়ান অইলদে কি, বড়ইতলি এডে চকরিয়াত হাসপাতাল জেলা যদি সুবক্তা থাকিলে, এডে আঁর ভাই জিয়াউদ্দিনর নাম আছে নাকি নাই? আছে না? আছে না? তে এহন জিয়াউদ্দিনর সম্মান সিআইপি সাবর সম্মান। এডে যারা নেতা অল আইস্যে, আঁর ভাবি মহিলা মেম্বার ইবা বহুত দিন নাকি ন? অনে, ইবা আরগুন ডিফিট খেলে ইবা ওয়াত আছে নাকি ন? ইবা বুড়া হালো ওয়াত আছে, আঁর মনে হদ্দে হডে। ওয়াত আছে না? এহন প্যানেল চেয়ারম্যান ওয়ান বুলি হর। তে এহন এই অবস্থাত বরইতলির ভোটর কাস্টিং ভোট কেন অইবো? মানুষ বেইন্না ফজরত গরম ভাত হাবাই, বেইন্না ফজরত এক্কান দিন, 21 তারিখ মঙ্গলবার ফজরর লাইন ধরি ভোট দঅনল্লা বুলি অনরাত্তু একিন গরি ঘরত্তু বাইর অওয়া ফরিবো, ঠিক নে বেঠিক হন? অনরা রাজি আছন না 21 তারিখ? রাজি আছন না? মা বইন অল লই? আত তো হইতারা হম কুতুল হইতারা মা বইন ন নিবো? দিবেন না? আত তুলন, ওয়াদা গরন। হডে আঁরা মা বইন হালা বেগ্গুনরে লই চকরিয়ার রাজনীতি ঠিক গরনর লাই আর এক্কান দিন আঁরা নিজর পরিশ্রম গরি এই চকরিয়ারে বিসর্জন দিয়ুম এবং এ রাজনীতির লাই, ঠিক নে বেঠিক হন? আঁরা এডের বক্তৃতা হনো বেশি নয়, ইবা অইলদে ভোটর বক্তৃতা। ভোটর মাঝে হনো বাকি নাই। নামাজ হজা আছে, ভোট হজা আছে না হনো? 21 তারিখর বাদ দি 4টার পরে হনো ভোট দি ফারিবো না? আবার 5 বছর বাদে ভোট আইবো নাকি ন আইবো? তইলে নামাজ, আঁরা এশারর নামাজ হজা গইজ্জি, জোহরর নামাজ, ইবা আঁরা এশারর নামাজ মা ফরি দেওয়ার সুযোগ আছে নাকি নাই? কিন্তু হজা ভোট নাই, ভোট ইবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোট ইবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবা নাবালক ফোয়া ভোটার ন অয়। যারা বালক অইয়্যে, যারা সাবালক অইয়্যে, যারাত্তু বুদ্ধি অইয়্যে, যারাত্তু ব্রেইন আছে, ইতারাই বিবেক আছে, ইতারারে ভোটার অইয়্যে নাকি নয়? আঁরাত্তু বিচার বিশ্লেষণ গরি এই চকরিয়ার পরিবেশ, আঁরা 21 তারিখ, <coughs> গত 7 তারিখ জানুয়ারির মাঝে উগ্গা জেনারেল ইব্রাহিম সাহেবরে একবার ভোট ছাড়া উগ্গা মাইনষরে অনরা এমপি ন বানন? বানাইয়্যন না? বানাইয়্যন না? তইলে ইবার নেতৃত্ব দিয়ে হনে? সালাউদ্দিন আহমদ সিআইপি নাকি নয়? ইবা সালাউদ্দিন আহমদ সিআইপি, ইবার নেতৃত্ব দিয়ে নাকি ন দে? সালাউদ্দিন আহমদ, এহন আঁরা মনে গরি দে কি এমপির নেতৃত্বে এই চকরিয়া আধুনিক চকরিয়া রূপান্তরিত গরনর লাই, বাংলাদেশর প্রধানমন্ত্রী গ্রামরে শহর গরনর লাই, আধুনিক শহর গরনর লাই যে প্রকল্প আতত লইয়্যে, ইবা যদি এমপি লই উপজেলা চেয়ারম্যান, মেয়র, মেম্বার, ইতারা যদি এক লাইনে ন থাইলে উন্নয়ন অইবো না? অইবো না হনো? তইলে এহন আঁরার মসজিদ, মাদ্রাসা, আর কবরস্থান, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, এই যে সুযোগত আঁরাত্তু ব্যবহার গরনর দরকার আছে না? ব্যবহার গরনর দরকার আছে বুলি আঁরা রাজনৈতিক নেতা অল একত্রিত অইয়্যি দে। এডে হনো সাইদুর উপরল্লাই আঁরা এডে ন আইয়্যি হডে। এডে ফজলুল করিম সাইদুর উপরল্লাই ন আইয়্যি। আঁরা চকরিয়ার উপরল্লাই আঁরা একই মঞ্চত যাই, আঁরা বিভিন্ন সভা সমাবেশত বক্তব্য রাখির। প্রিয় ভাই অল, বন্ধু অল, বড়দলির আজিয়া যারা উপস্থিত অইয়ন, যারা উপস্থিত ন অয়, আঁরার এমএসএসিয়ান, আঁরার মা বইন অলরে, আলেম ওলামারে, সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দরে, যারা খেটে হাওয়া দিনমজুর, রিক্সাওয়ালা, আর শ্রমজীবী মানুষ আছে, ইতারার হাছে পৌঁছাই দেওয়ার অনুরোধ জানাই। আগামী 21 তারিখ অনরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে ভোট কেন্দ্রত যাই দোয়াত কলম মার্কার ভোট দি সালাউদ্দিন সিআইপির হাতরে শক্তিশালী গরার লাই আঁই উদাত্ত আহ্বান জানাইয়েনে আঁর বক্তব্য শেষ গরিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।